প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে notes নিয়ে আলোচনা করছি এবং এর আগে আমরা টিপস সিলেবাস সাজেশন notes দিয়েছি, তোমরা না দেখে থাকলে এখনই প্লে লিস্টে দেখো। চলো বিদ্যাসাগর ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আমরা আলোচনা করছি minor ও মেজরের, ঠিক আছে। তো চলো DC1, ওকে। তো সরাসরি আমরা দেখে নেবো, তোমাদের প্লে লিস্ট আছে, প্লে লিস্টে যাও, প্লে লিস্টে অনেক ভিডিও রয়েছে minor ও মেজরের, সেগুলো দেখতে থাকো। তো এই পেপারটি হচ্ছে nationalism and anticolonial movements in India, অর্থাৎ ভারতের জাতীয়তাবাদ এবং উপনিবেশিক বিরোধী আন্দোলন। এখান থেকে তোমাদের সম্পূর্ণ notes নিয়ে আমরা আলোচনা করেছি। তোমরা যদি নোটসগুলো কিনতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো ভিডিও ডেসক্রিপশন ফলো করো, ওকে। তো এবারে আমরা দেখে নেবো সরাসরি আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে নরমপন্থী ও চরমপন্থী বিরোধের মূল কারণগুলি আলোচনা করো। বা এই প্রশ্নটা এভাবেও আসতে পারে, নরমপন্থী ও চরমপন্থী বিরোধের ওপর একটি টিকা লেখো। যাই হোক, প্রশ্নটি তোমরা উত্তর দেখে নাও, ঠিক আছে।
Welcome YouTube channel All Tips PM.